চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসছি শত্রু বশীকরণ তাবিজ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমি বলে দিব শত্রু কীভাবে আপনি বশ করবেন শত্রুকে, ঠিক আছে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে। তো এই যে তাবিজ দেখতে পাচ্ছেন, এই তাবিজ দিয়ে আপনি কাজটি করতে হইব, শত্রু বশ করতে হইব, ঠিক আছে। তো শত্রু বশ করবেন কীভাবে? এই যে তাবিজটা আছে, তাবিজটা লিখবেন হচ্ছে গিয়া সাধারণ কাগজে লিখবেন জাফরান, মেশকো, কুমকুম, দুতরা গাছের রস দিয়ে সাদা কাগজের উপরে লিখবেন। তো এরকম আপনি তিনটা তাবিজ লিখবেন। তাবিজগুলি লিখবেন সেটা মঙ্গলবারে, ঠিক আছে। মঙ্গলবারে আপনি আর মাগরিব মাগরিবের আগে, আসরের পরে এই টাইমে বসে লিখবেন, যে কোনো খোলা মাঠ বা ময়দানে, আর না হয় ঘরে যদি কোনো আসন থাকে, বদ্ধ একটা ঘরে বসে আপনি এটা লিখবেন, ঠিক আছে। তিনটা তাবিজ লিখবেন, নিচে দিবেন যে গিয়ে তার নাম, তার বাবার নাম অথবা মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম অথবা মায়ের নাম দিবেন। দিয়ে আপনি একটা তাবিজ হয়েছে গিয়ে তার চলাচল রাস্তায় বা তার শরীরে শোয়াইবেন। যদি শরীরে শোয়াইতে পারেন তাহলে শোয়াইয়া তারে ওইটা আপনি পানিতে ফেলে দিবেন, আর যদি শোয়াইতে না পারেন তাহলে তার চলাচল চলাচল রাস্তায় ওটা পুঁতে দিবেন, ঠিক আছে। আর হয়েছে গিয়ে আপনার দুইটা তাবিজ আছে, দুইটা তাবিজ আপনি করবেন কি, ওই দুইটা তাবিজ হয়েছে গিয়ে আপনার একটা আপনার সঙ্গে রাখবেন, আর একটা হয়েছে গিয়ে তার যে ঘরের যে সামনে আছে, তার যে দরজা আছে, মেইন দরজা, এই দরজার ঠিক সামনে বরাবর একটা তাবিজ পুঁতে দিবেন, ঠিক আছে। তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তির শত্রু আছে সে আপনার প্রতি বশ হয়ে যাব একদম, ঠিক আছে, অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে যাব। তো এটা করার আগে আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন। কাজ করবেন যে কোনো মঙ্গলবারে কাজটি করতে হইব, তাহলে ফলাফল পাইবেন। আমাদের কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নেবেন আগে, নিয়ে তারপর কাজ করবেন, ঠিক আছে। তো এই হলো গিয়ে আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে এটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্রথমে শেয়ার করে দিবেন। আর এটা লিখবেন হচ্ছে গিয়ে সাধারণ কাগজের উপরে যে কোনো মঙ্গলবারে খোলা মাঠ বা ময়দানে বসে অথবা আসনে বসে এটা লিখতে হইব, সাধারণ কাগজে লিখতে লিখবেন।